আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণির স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সামষ্টিক মূল্যায়নের যে কাজ ৪টি রয়েছে, অর্থাৎ যে একক কাজটি রয়েছে ৪ নম্বরে, সেই একক কাজের আমরা এখন নমুনা সমাধান দেখে নেব। তো চলেন শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে, বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কি কি বিষয়ে সচেতন করবে। তো এখানে বলা হয়েছে, বনভোজনের দিন চলে এসেছে, সবাই সকাল সকাল পৌঁছে গেছো। এই পরিস্থিতিতে আমি বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে নিম্নলিখিত বিষয়গুলো সচেতন করব। ১. খাবার প্রস্তুত ও হ্যান্ডেলিং, অর্থাৎ সবাইকে খাবার প্রস্তুত ও হ্যান্ডেলিংয়ের গুরুত্ব বোঝাতে হবে। খাবার হ্যান্ডেলারদের হাত ধুয়ে নেওয়া এবং গ্লাভস পরা আবশ্যক। খাবার সংরক্ষণ, খাবার সংরক্ষণের জন্য সঠিক তাপমাত্রা ও পরিবেশ নিশ্চিত করতে হবে। ৩ নাম্বার, খাবার অ্যালার্জি ও ডায়েটারি সীমাবদ্ধতা, সবাইকে খাবার অ্যালার্জি ও ডায়েটারি সীমাবদ্ধ সম্পর্কে সচেতন করতে হবে। পানি নিরাপত্তা, পানির নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং সবাইকে পানি পান করার জন্য উৎসাহিত করতে হবে। ৫ নাম্বার, আবর্জনা নির্মূল, আবর্জনা নির্মূলের জন্য সঠিক ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আমি এই বিষয়গুলো সম্পর্কে সচেতন করতে চাই কারণ এগুলো বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে অত্যাবশ্যক। এই বিষয়গুলো সম্পর্কে সচেতন করলে আমরা বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে পারি। তারপরে সর্বশেষ, কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদেরকে সচেতন করতে চাও? তো এখানে আমি দিয়েছি, এই বিষয়গুলোর অনুসরণ করলে আমার বিশ্বাস নিরাপদ খাবার নিশ্চিত করা যাবে। তো এখান থেকেই কাজ ৪-এরও সমাধানের কিন্তু সমাপ্ত। আর এখন পর্যন্ত আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী সমাধানের ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যদি মনে হয় এই ভিডিওটি হেল্পফুল, তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন।